আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কুলিয়ারচরে ভূমিদস্যুদের হাত থেকে খেলার মাঠ পুনরুদ্ধারের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন। পুলিশ সুপার মহিউদ্দিন ফারুকী বরখাস্ত। হালুয়াঘাটে ট্রাকের সাথে মোটরসাইকেলের ধাক্কায় দুই আরোহী নিহত। ট্রাম্পের জবরদখল হুমকির মধ্যে ট্রাম্প জুনিয়রের গ্রিনল্যান্ড সফর। এক ওভারে ৩০ রান নিয়ে রংপুরকে জেতালো সোহান। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কুলিয়ারচরে ভূমিদস্যুদের হাত থেকে খেলার মাঠ পুনরুদ্ধারের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন। কিশোরগঞ্জের কুলিয়ারচরে ভূমিদস্যুদের হাত থেকে দাঁড়িয়াকান্দি কান্দিগ্রাম ঐতিহ্যবাহী খেলার মাঠ পুনরুদ্ধারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। আজ দুপুরে সহকারী কমিশনার ভূমি কার্যালয়ের সামনে দাঁড়িয়াকান্দি কান্দিগ্রাম এলাকাবাসীর ব্যানারে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। পুলিশ সুপার মহিউদ্দিন ফারুকী বরখাস্ত। রাঙামাটির বেতবুনিয়ায় পিএসটিএস এর পুলিশ সুপার ও পুলিশ সদর দফতরের সাবেক এআইজি মোহাম্মদ মহিউদ্দিন ফারুকীকে সাময়িক বরখাস্ত করেছে সরকার। আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সচিব নাসিমুল গনির সই করা এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ডিএমপির যাত্রাবাড়ি থানায় করা মামলা নং ১৫ মোতাবেক গত ৩০ নভেম্বর রাঙামাটির বেতবুনিয়া থেকে গ্রেফতার করা হয় মহিউদ্দিন ফারুকীকে। তাকে সরাসরি চাকরি আইন ২০১৮ সালের ৫৭ নং আইন এর ৩৯ এর ২ ধারায় বিধান অনুযায়ী গত ১৩ নভেম্বর থেকে সরকারি চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হলো। হালুয়াঘাটে ট্রাকের সাথে মোটরসাইকেলের ধাক্কায় দুই আরোহী নিহত। ময়মনসিংহের হালুয়াঘাটে দাঁড়িয়ে থাকা বালুবাহী ট্রাকের সাথে মোটরসাইকেলের ধাক্কায় ঘটনাস্থলেই দুজন নিহত হয়েছে। এ সময় গুরুতর আহত হয়েছে আরও একজন। আজ ভোর ৪:৩০টার দিকে হালুয়াঘাট উপজেলা ফায়ার সার্ভিসের সামনের সড়কে এই দুর্ঘটনা ঘটে। আহত ফাহাদ মোহাম্মদ আরাবি ময়মনসিংহ সদর উপজেলার আকুয়া শানকিপাড়া সেনবাড়ি রোডের আবুল কাশেমের ছেলে। নিহতদের পরিচয় তাৎক্ষণিক জানা যায়নি। প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, হালুয়াঘাট ফায়ার সার্ভিসের সামনের সড়কে বালুবাহী একটি ট্রাক ময়মনসিংহমুখী করে রাখা ছিল। পেছন দিক থেকে তিন আরোহীসহ দ্রুত গতিতে আসা একটি মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকের নিচে চলে গেলে এ দুর্ঘটনা ঘটে। হালুয়াঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবুল খায়ের bdchannel4কে জানান, আহতের পরিচয় পাওয়া গেছে, নিহতদের পরিচয় জানার চেষ্টা চলছে। ট্রাক আর মোটরসাইকেল জব্দ করে থানায় আনা হয়েছে। আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
ট্রাম্পের জবরদখল হুমকির মধ্যে ট্রাম্প জুনিয়রের গ্রিনল্যান্ড সফর। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জবরদখলের হুমকির মধ্যে গ্রিনল্যান্ড গেলেন বড় ছেলে ট্রাম্প জুনিয়র। মঙ্গলবার ৭ জানুয়ারি ব্যক্তিগত সফরে প্রাকৃতিক সম্পদ সমৃদ্ধ দ্বীপ দেশটির রাজধানী নুকে পৌঁছান তিনি। এই খবর জানিয়েছে সিজিটিএন ইউরোপ। ট্রাম্প জুনিয়রের এই সফরে ডেনমার্কের মালিকানাধীন আর্কটিক দেশটি নিয়ে নানা জল্পনা কল্পনা শুরু হয়েছে। প্রেসিডেন্ট হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেওয়ার আগে গত কয়েকদিন ধরে কানাডা, পানামা খাল ও গ্রিনল্যান্ড নিয়ে একাধারে বিতর্কিত বক্তব্য দিচ্ছেন ট্রাম্প। এবার ঘোড়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। এক ওভারে ৩০ রান নিয়ে রংপুরকে জেতালো সোহান। নুরুল হাসান সোহানকে যদি ওভারটা বাধাই করে রাখার সুযোগ দেওয়া হতো, তবে হয়তো সুযোগটা লুফে নিতেন রংপুর রাইডার্সের অধিনায়ক। এক ওভারে ৩টি ছয়ের পাশাপাশি ৩টি চার মেরে ৩০ রান তুলেছেন এই ব্যাটার। সেটা কখন জানেন? রংপুরে যখন শেষ ওভারে জয়ের জন্য ২৬ রান লাগে, তিনি তখন এই রান তুলেছেন। ফরচুন বরিশালের কাইল মেসার্সের করা ওভারে ৩০ রান তুলে রংপুরকে ৩ উইকেটে জেতালেন সোহান। ফলে ৬ ম্যাচে সবকটিতে জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান পাকাপোক্ত করল রংপুর। অন্যদিকে ৬ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে থাকা বরিশাল দুটি ম্যাচে হারল, দুটি রংপুরের বিপক্ষে। মুখোমুখি দেখায় আগের ম্যাচে ৮ উইকেটে হেরেছিল তারা। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।